আবারও জেগে উঠছে গাজার প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি বাহিনীকেই তারা লক্ষ্যবস্তু করছে। তাদের আক্রমণে নতুন করে বিপদে পড়ছে গাজায় স্থল অভিযানে যাওয়া ইসরায়েলি সেনারা। অনেকের ভেতরেই জেঁকে বসেছে মৃত্যু ভয়। এবার গাজার বিভিন্ন এলাকায় প্রতিশোধমূলক অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা কমপক্ষে একজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। এতে আরও বেশ কয়েকজন আহত হয়েছে। তবে নিহতের সংখ্যার বিচারে এই হামলাকে মূল্যায়ন করছে না সমর বিশ্লেষকরা। তারা একে দেখছে গাজার নয়া উত্থান হিসেবে। বিপরীতে ইসরায়েলের জন্য আসছে অশনি সংকেত। আরব ও ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের একটি বড়সড় অভিযানের ফলে গাজা সিটির পূর্বে সুজাইয়া পাড়ায় একটি বাড়ির ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা। এ সময় তাদের উপর হামলা চালানো হয়। পৃথকভাবে দক্ষিণ গাজা উপত্যকার রাফা শহরে ফিলিস্তিনি যোদ্ধারা আকস্মিক অভিযান চালালে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে। হিব্রু ভাষা সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সামরিক হেলিকপ্টারগুলোতে হতাহত সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিস্তিন ইসলামিক জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডও একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তাদের একজন স্নাইপার যোদ্ধা গাজা সিটির সুজাইয়া পাড়ায় অবস্থান নেওয়া একজন ইসরায়েলি সেনাকে গুলি করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় স্থল ও বিমান হামলা তীব্রতর করার পর এই প্রতিশোধমূলক অভিযান চালানো হচ্ছে। দক্ষিণে খান ইউনিসের বেশ কয়েকটি এলাকায় কামান ও বিমান হামলা চালানো হচ্ছে। আঠারো মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় আকস্মিক বিমান হামলা শুরু করে, যার ফলে কমপক্ষে এক হাজার ছয়শো তেরো জন ফিলিস্তিনি নিহত হয়, চার হাজার দুশো তেত্রিশ জন আহত হয়েছে। ফিলিস্তিনি দল হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি এবং ফিলিস্তিনি বন্দীদের কাছ থেকে ইসরায়েলি বন্দি বিনিময় সংক্রান্ত চুক্তি ভেঙে যাওয়ার পর থেকেই গাজায় চড়াও হয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর নৃশংস আক্রমণে কমপক্ষে পঞ্চাশ হাজার নয়শো তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে কমপক্ষে এক লাখ ষোলো হাজার দুশো চুয়াত্তর জন। হামাস বলছে, তারা স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগের অবসান ঘটানো ও বন্দি বিনিময় চুক্তির নিশ্চয়তা দিলে যে কোনো প্রস্তাব ইতিবাচকভাবে গ্রহণ করছে। তাছাড়া ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ চলবে।